হলিধানী ইউনিয়ন বিএনপির দোয়া ইফতার মাহফিল অনুষ্ঠিত। ঝিনাইদহের সদর উপজেলার ৪ নম্বর হলিধানী ইউনিয়ন বিএনপির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রোববার ২৩শে মার্চ বিকালে হলিধানী ইউনিয়ন বিএনপির আয়োজনে হলিধানী মাধ্যমিক বিদ্যালয় মাঠে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। হলিধানী ইউনিয়ন বিএনপির সভাপতি আলফাজ উদ্দিন বিশ্বাসের সভাপতিত্বে ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ।
ঝিনাইদহ জেলা বিএনপি সংগ্রামী ধারক এবং বাহক, আগামী দিনের বড় ভাই জনাব জাহিদুল ইসলাম, একটু আগে
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহসভাপতি আলাউদ্দিন আল মামুন, মোহাম্মদ জাহিদ বিশ্বাস, ঝিনাইদহ সদর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মুন্সী কামাল আজাদ পান্নু, সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, সিনিয়র সহসভাপতি জাহিদ জোয়াদ্দার, সদর থানা বিএনপির যুগ্ম সম্পাদক প্রভাষক আব্দুল খালেক, ঝিনাইদহ জেলা জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সদস্য সচিব শাহনাজ সুমন, সাবেক ছাত্রনেতা শামীম আহমেদ।
মা বোনেরা তারা এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমি থানা বিএনপি এবং জেলা বিএনপির পক্ষ কিছু কথা বলার পরে আমাদের নেতৃবৃন্দ আপনাদের জন্য ইফতারের ব্যবস্থা করেছেন। রোজা সম্পর্কে আমরা সবাই জানি, আশুরার 10 তারিখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগ পর্যন্ত রোজা কিন্তু সব 30টা রোজা রাখতে হবে। এটা কিন্তু নাজিল হয়েছে আমাদের নবী করিম সময় ষড়যন্ত্র বলছে 5ই আগস্টের পরে পরিবর্তনের বড় ভাইরা আমার
এছাড়া আরও উপস্থিত ছিলেন হলিধানী ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি আলমগীর হোসেন, সাংগঠনিক সম্পাদক আমির হোসেন, দপ্তর সম্পাদক আশরাফুল আলম, বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ আব্দুল হান্নান, বিএনপি নেতা কিবরিয়া মেম্বার, সিরাজ মেম্বার, যুবদল নেতা ইকবাল হোসেন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি ইব্রাহিম, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, যুগ্ম সম্পাদক শামীম আহমেদ, ছাত্রদলের নেতা শাকিল আহমেদ, বিএনপি নেতা বাবলু মণ্ডল সহ হলিধানী ইউনিয়ন বিএনপির ওয়ার্ড পর্যায়ের সকল নেতৃকর্মী সহ অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ ও মহিলা দলের নেত্রীরা উপস্থিত ছিলেন।
হিসেব কিনা বলেন তো, এবার নিরপেক্ষ নির্বাচন হবে, সে বিশেষ দলের প্রতি আপনাদের দরদ। আজকের এই মিটিং দেখে কিন্তু আমার তা মনে সত্য না হয়ে থাকে তাহলে এখন থেকে আমাদেরকে সজাগ হতে হবে। আমাদের 9টা ওয়ার্ডে সম্ভবত 5টা না 6টা সেন্টার, কটা সেন্টার ছাত্র হত্যা করলেন। ভাইরা আমার আন্দোলন সংগ্রাম হয়েছে, ইউনিয়ন নতুন করে আমরা সাজাবো এই প্রত্যয় ব্যক্ত করে সবাইকে আন্দোলন। গুরুত্বপূর্ণ কিছু আলোচনা শুনলাম, এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছেন
এই সময় উক্ত অনুষ্ঠানটি সঞ্চালনা করেন হলিধানী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ওয়াহিদ সাদিক বকুল।
আপনারা জানেন, অনেক ইউটিউব দেখেন, আমরা বুঝি যে ইউটিউব যেভাবে পরিচালনা হচ্ছে, দেখেন একটা ভিতরে কিন্তু অনেক সমস্যা সৃষ্টি হয়েছে। ছাত্র সমন্বয় নামে একটা দল আবির্ভূত হয়েছে, যারা সমন্বয়কারী বলে আবির্ভূত হয়েছিল, সেই সমন্বয়কারীদের অবস্থা আপনারা জানেন। কিছুদিন আগে একটা নতুন দল সৃষ্টি হয়েছে সমন্বয়কারীদের হাত ধরে। সেই সমন্বয়কারী দেখেন সকালে এক কথা, বিকেলে একটা, একজন বলে সেনাবাহিনী এই বলে, আরেকজন বলে বলিনি। তারা কিন্তু এমনি নাবালক মানুষ, 20-22 বছর 25 বছর বয়স, লাইনচ্যুত অলরেডি তারা হয়ে গেছে, তাদের কিন্তু জামানতও বাঁচবে না। তারা এক সময় বলে যে বিএনপি ক্ষমতা যাবে, আমরা বিরোধী দল হব। আবার এক সময় বলে বিএনপি ক্ষমতা যাবে, জামাত বিরোধী দল হবে। আসলে বিরোধী দল হওয়ার মতো বাংলাদেশে আর দল নেই ভাই।
আসরের নামাজ থেকে শুরু করে মাগরিবের ইফতারির আগ পর্যন্ত আমরা আমাদের রবের কাছে, আমাদের আল্লাহর কাছে আমরা যে দোয়া করব, এই দোয়া হাদিস কোরআনের আলোকে, সেই দোয়া আল্লাহ কবুল করে, এইটাই হাদিস কোরআনে আছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো না, সহি করলো না, ইবাদত করলো না, বন্দেগী করলো না, হক আদায় করলো না, ইমানের সাথে চললো না, যত দুনিয়ায় খারাপ কথা সব খারাপ কাজ করলো, দাড়ি পাল্লায় ভোট দিল, সে কি বেহেশতে যাবে? কি জোরে বলে না, যাবে? যারা এই কথা বলে একমাত্র বেহেশতে কে যাবে?
রোজ হাশরের মাঠে বিচারের মাধ্যমে সবাই বেহেশতে দোজখ ফয়সালা হবে, ঠিক কিনা বলেন তো? আমাদের রব আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, আল্লাহ তাআলাই নির্ধারণ করে দিয়েছে। বিচার ব্যতীত, রোজ হাশরের মাঠে বিচার ব্যতীত মাত্র 10 জন লোক বেহেশতে যাবেন, আর সবার বাকি বিচারের মাধ্যমে যেতে হবে, ঠিক কিনা বলেন তো? আল্লাহ যেখানে বলছে, আমার বান্দা রোজ হাশরের মাঠে তার আমলনামা জমা দিয়ে বিচারের পাল্লায় ওজন করে তার বেহেশতে দোজখ নির্ধারণ করা হবে। আর এই জামাতের বন্ধুরা বলে বেহেশতের টিকিট তারা দিয়ে দেয় দাঁড়িপাল্লায় ভোট দিলে। আল্লাহর সাথে শিরিক করছে না? কথা বলে, আল্লাহর সাথে শিরিক করছে না? আমাদের হাদিস কোরআনে আছে, সর্বপ্রথম দোজখে সেই ব্যক্তি যাবে যে আল্লাহর সাথে শিরিক করবে, ঠিক কিনা বলেন তো? এই আল্লাহর সাথে শিরিক করা দল হচ্ছে জামাত ইসলাম। যারা সর্বপ্রথম হাদিস কোরআনের আলোকে আল্লাহর সাথে শিরিক করলে সর্বপ্রথম দোজখে যাবে, ওদের কথা আপনারা কেউ শুনবেন না, ঠিক আছে? আমরা ঐক্যবদ্ধ থাকবো। বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে এই দেশে উন্নয়ন হয়। এই হলধানী ইউনিয়নে যত উন্নয়ন হয়েছে বিএনপির সময় হয়েছে, আমাদের নেতা মশিউর রহমান সময় হয়েছে, ঠিক কিনা বলেন তো?
ঠিক।
থেংলা ইউনিয়নে যত উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছে বিএনপিরা করেছে, আগামীতে রাষ্ট্র ক্ষমতায় গেলেও বিএনপি করবে, ঠিক কিনা বলেন তো? আমি বেশি কথা বলবো না, আপনাদের কাছে শুধু হাত উঁচু করে একটি আহ্বান জানাতে চাই। আপনারা সবাই ঐক্যবদ্ধ আছেন? মা বোনেরা, আপনারা ঐক্যবদ্ধ আছেন? আপনারা আগামীতে বিএনপির সাথে আছেন? আগামী জাতীয় সংসদ নির্বাচনে রোজার থেকে পবিত্র সময় আপনারা ধানের শীষে দেবেন? সবাই হাত তুলে দেখান তো। আপনাদের সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আবার দেখা।